হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নিউজিল্যান্ডের এগেনস্টে ওডিআই সিরিজে কারা পেল চান্স, কাদের হলো প্রত্যাবর্তন, কারা গেল বাদ, সব নিয়েই আজকের আলোচনা। সেই সঙ্গে আলোচনা করব কেকেআর ম্যানেজমেন্ট মুস্তাফিজুর রহমানকে রিলিজ করে দিয়েছে, সেই নিয়েও কিছু আলোচনা করব। তো প্রথমে শুরু করা যাক ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে, যে কেমন হলো এই নিউজিল্যান্ডের এগেনস্টে স্কোয়াড। প্রথমে আসবো ব্যাটারদের তালিকায়। ব্যাটারদের তালিকায় রোহিত শর্মা ওপেনার হিসাবে রয়েছে, সেই সঙ্গে টিমে প্রত্যাবর্তন হয়েছে কিন্তু ক্যাপ্টেন শুভমান গিলের। যে চোট ছিল শুভমান গিলের ঘাড়ে, যে চোট ছিল সেই চোট কাটিয়ে কিন্তু শুভমান গিল টিমে ফেরত এসছে এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবেই তাকে আমরা দেখব। সেই সঙ্গে বিরাট কোহলি তো থাকছেই, থাকছে কিন্তু শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ারও কিন্তু এই টিমে কিন্তু চান্স পেয়েছে। তাই শ্রেয়াস আইয়ারে কিন্তু কেমন খেলে তার উপর তো নজর থাকবেই অবশ্য, কারণ শ্রেয়াস আইয়ারও কিন্তু চোট কাটিয়েই টিমে ফিরেছে। এবং আপনারা দেখেছিলেন ওয়ার্ল্ড কাপে এই চার নম্বর যে জায়গাটায় সেখানে কিন্তু শ্রেয়াস আইয়ার অসাধারণ পারফরমেন্স করেছিল। তাই শ্রেয়াস আইয়ারের উপরে তো নজর থাকছে। সেই সঙ্গে যশস্বী জয়সওয়াল কিন্তু এই টিমে রয়েছে। যশস্বী জয়সওয়ালকে কিন্তু টিমে রাখা হয়েছে। টিম থেকে বাদ পড়েছে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু আগের সিরিজে ভালো খেলেছিল, কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় যেহেতু চার নম্বর পজিশনে খেলেছিল আর চার নম্বর পজিশনে শ্রেয়াস আইয়ার ব্যাক করেছে, তাই শ্রেয়াস আইয়ারকে আগে প্রেফার করেছে বিসিসিআই। এবারে আসবো অলরাউন্ডারের তালিকায়। অলরাউন্ডারের তালিকায় কিন্তু যে নামটা ঘোরাফেরা করছিল আকসার প্যাটেল, আকসার প্যাটেল কিন্তু চান্স পায়নি। অলরাউন্ডার তালিকায় আছে কিন্তু নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাডেজা এবং ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর এর আগেও সিরিজে ছিল, জাডেজাও ছিল। আকসার প্যাটেলের নামটা কিন্তু বিবেচনা করার কথা ছিল, কিন্তু আকসার প্যাটেলের নাম সে জায়গায় নেই। সে জায়গায় কিন্তু আবারও নীতিশ কুমার রেড্ডি চান্স পেয়েছে। এবারে আসবো কিপার। কিপার ব্যাটার হিসেবে যাদের দুজন রয়েছে তারা হলো কে এল রাহুল অভিজ্ঞ এবং সঙ্গে ঋষভ পন্থ। কে এল রাহুল প্লেইং ইলেভেনে থাকবে, কিন্তু ঋষভ পান্তকে কি প্লেইং ইলেভেনে খেলাতে পারবে সেটা তো সময় বলবে। এবার আসবো ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে। ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে সব থেকে গুরুত্বপূর্ণ মিয়া ম্যাজিক অর্থাৎ মোহাম্মদ সিরাজ কিন্তু এই সিরিজে চান্স পেয়েছে। সেই সঙ্গে রয়েছে আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা এবং গৌতম গম্ভীরের একদম কাছের হর্ষিত রানাও কিন্তু এই টিমে রয়েছে। একমাত্র স্পিন স্পিনার হিসাবে একমাত্র টিমে জায়গা পেয়েছে কিন্তু কুলদীপ যাদব। তাই কুলদীপ যাদব কিন্তু শুধুমাত্র স্পিনার হিসাবে একজন, বরুণ চক্রবর্তীকে কিন্তু এই সিরিজে রাখা হয়নি। আর সেই সঙ্গে রাখা হয়নি জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, কারণ সামনেই আপনারা জানেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এই যে তিন জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী এবং আমাদের হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া কিন্তু খুব ভাইটাল প্লেয়ার, তাই জন্য তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে। তবে প্লেইং ইলেভেন কিভাবে হবে বা প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেটা নিয়ে আমরা আলাদাভাবে একটা আলোচনা করব। তবে এই যে স্কোয়াডটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, এই স্কোয়াডে কিন্তু ভাইস ক্যাপ্টেন হিসাবে ভাইস ক্যাপ্টেন হিসাবে কিন্তু শ্রেয়াস আইয়ারের নাম আছে। তার আগে কিন্তু শ্রেয়াস আইয়ারকে ফিটনেস পরীক্ষা, অর্থাৎ ফিটনেস পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে বা ফিটনেস পরীক্ষা একবার দিতে হবে। আর সেটা যদি পাশ করে যায় অবশ্যই শ্রেয়াস আইয়ার এই টিমের প্লেইং ইলেভেনে খেলতে আমরা দেখব। নাহলে কিন্তু ঋতু ঋতুরাজ এর ঋতুরাজ গায়কোয়াড়ের জায়গাটা কিন্তু আবারও ফিরে পেতে পারে। এই ছিল ইন্ডিয়ান স্কোয়াড নিউজিল্যান্ডের এগেনস্টে ওডিআই সিরিজের আগে। এবারে আমরা আলোচনা করবো যে আলোচনাটা নিয়ে আমি বলেছিলাম গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে কেকেআর ম্যানেজমেন্ট অবশেষে কিন্তু মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়েছে এবং সেটা কিন্তু বিসিসিআই এর তরফ থেকেই জানানো হয়েছিল। বিসিসিআই এর তরফ থেকেই বলা হয়েছিল কিন্তু যে যে পরিস্থিতি বাংলাদেশের সঙ্গে ভারতের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু মুস্তাফিজুর রহমানকে খেলানো যাবে না, তাই জন্য কিন্তু কেকেআর ম্যানেজমেন্ট মুস্তাফিজুর রহমানকে রিলিজ করার সিদ্ধান্ত নিয়েছে। এবারে কিছু প্রশ্ন উঠছে, কিছু বাংলাদেশি সমর্থক বা কিছু বাংলাদেশি যারা বলছে সামনেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, আর সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নাকি তারা বয়কট করবে, ভারতে খেলতে আসবে না। তাদেরকে একটা কথা বলে দিই, কিছুদিন আগে পাকিস্তানও ঠিক এরকমই একটা কথা বলেছিল, কিন্তু পরে তাদেরকে খেলতে হয়েছে। হ্যাঁ, নিউট্রাল ভেন্যুতে খেলেছে কিন্তু খেলতে হয়েছে। আর কিছু আমাদেরই ইউটিউবার আছে বা ফেসবুকে যারা ভিডিও করে তারা বলছে মুস্তাফিজুর রহমানকে তো বাদ দিয়েছে, কিন্তু বাংলাদেশ যখন খেলতে আসবে, কারণ ওয়ার্ল্ড কাপটা ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আপনারা জানেন বাংলাদেশের ম্যাচ কিন্তু ইডেনে আছে, অবশ্যই ইডেনে আছে। এবার তাদের সেই সব ভাইদের বলি বা যারা এই ভিডিও করছেন তাদেরকে বলি, আইপিএল আর ইন্টারন্যাশনাল খেলার মধ্যে অনেক তফাৎ আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা কিন্তু আইসিসি আইসিসির ইভেন্ট, আর আইপিএলটা হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, মানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ।
আইসিসির ইভেন্টে কিন্তু আপনাকে যেখানে ম্যাচ হবে, হ্যাঁ আপনি নাই খেলতে পারেন, কারণ ইন্ডিয়া পাকিস্তানের যেরকম একটা সিচুয়েশন চলছে, বাংলাদেশেরও কিন্তু সেরকম। বাংলাদেশের সঙ্গেও কিন্তু রাজনৈতিক দিক দিয়ে ভালো সম্পর্ক নয়। তবে খুব খুশি যেহেতু মুস্তাফিজুর রহমানকে এই কেকেআর থেকে সরানো হয়েছে, কারণ আপনারা জানেন কেকেআর এর মালিক শাহরুখ খান। শাহরুখ খানের উপরেও চাপ ছিল, কেকেআর এর ম্যানেজমেন্টের উপর চাপ ছিল, কারণ কেকেআর টিম হচ্ছে ফ্যান বেস টিম, আর কেকেআর এর আরসিবি, চেন্নাই এবং কেকেআর এদের কিন্তু ফ্যান বেস করে টিম তৈরি হয়, বা ফ্যানের কিন্তু প্রচুর। যদি আপনি ফ্যান বেস টিম ধরেন তাহলে কিন্তু তিন নম্বর জায়গাটা কিন্তু কেকেআর এর আছে, আর সেটাই কিন্তু মাথায় রেখেছে কেকেআর ম্যানেজমেন্ট এবং কেকেআর কর্ণধার, যে কিনা কিছুদিন আগেই নাইনটি পার্সেন্ট শেয়ার কিনেছে কেকেআর এর সেই শাহরুখ খান। শাহরুখ খান কিন্তু সব দিক মাথায় রেখেই মুস্তাফিজুর রহমানকে এবং বিসিসিআই এর তরফ থেকেও যখন জানানো হয়েছে তাকে সরিয়ে দিয়েছে। এতে কিন্তু কেকেআর এর যে ফ্যান বেস আছে সেই ফ্যান বেসটা কিন্তু বা কেকেআর বড় একটা লসের খাতা থেকে কিন্তু বেঁচে গেল। লসের খাতা কেন বলবো? কারণ কেকেআর এর ইডেন গার্ডেনে ম্যাচ হলে যে দর্শকটা হয় বা যে সমর্থকরা যায়, সেই সমর্থকটা কিন্তু পেতো না যদি মুস্তাফিজুর রহমান খেত। আপনারা তো কমেন্টে অবশ্যই বলবেন, যারা কেকেআর এর ফ্যান আছে অবশ্যই বলবেন যে এই সিদ্ধান্তটা আপনাদের কতটা ভালো লেগেছে বা এই সিদ্ধান্তটা নিয়ে আপনারা আপনাদের কি মতামত। আমি আমার ওপিনিয়ন বললাম, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে কেকেআর ম্যানেজমেন্ট এবং কেকেআর কর্ণধার। আমি এই সিদ্ধান্তে একদম এগ্রি এবং এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। দেশের যদি কোনো বাজে সিদ্ধান্ত থাকে সেটা কিন্তু ভুগতে হয় প্লেয়ারদের, আর এক্ষেত্রেও কিন্তু সেম হয়েছে। পাকিস্তানের প্লেয়ারদের যেমন আইপিএল থেকে ব্যান্ড করা হয়েছিল, এবারে কিন্তু বাংলাদেশের বাংলাদেশে কিন্তু খুব বেশি প্লেয়ার খেলে না, দুই একটা প্লেয়ার খেলে, তার মধ্যে মুস্তাফিজুর হয়তো প্রত্যেক বছরই চান্স পায়। এর আগে লিটন দাসকে খেলতে দেখেছি অনেক, যাই হোক সেই জায়গা থেকে কিন্তু মুস্তাফিজুর রহমানকে ভুগতে হচ্ছে বাংলাদেশের যে জঘন্য এবং নক্কারজনক ঘটনাটা ঘটেছিল তার জন্যই কিন্তু। আর আপনারা বলবেন আপনাদের আমাদের ভিডিও কেমন লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই দেবেন। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত মুস্তাফিজুর রহমানকে নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সামনে নিউজিল্যান্ডের সঙ্গে ওডিআই ম্যাচ দেখতে থাকবেন।